সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনের ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো, 15 দিনও টিকবে না মোদী সরকার, ইন্ডিয়া আসবে ক্ষমতায়। ভারতের তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের আয়ু বেশি দিন হবে না বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবারে জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা হামাস প্রধানের। ইসরায়েল তাদের ইচ্ছা হামাসের উপর চাপিয়ে দিতে পারবে না এবং ফিলিস্তিনিদের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না এমন কোনো চুক্তিও মানা হবে না বলে ঘোষণা দিয়েছেন হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া। জানাবো, 4 বন্দীকে উদ্ধার করতে গণহত্যা চালালো ইসরায়েল। মধ্য গাজায় অভিযান চালিয়ে 4 ইসরায়েলি জিম্মিকে জীবিত উদ্ধার করেছে ইসরায়েলি প্রতিরোধ বাহিনী আইডিএফ। শনিবার এক বিবৃতিতে নুসিরাত শহরের দুটি পৃথক স্থান থেকে তাদের উদ্ধার করা হয় বলে দাবি করেছে আইডিএফ। এদিকে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে ইউক্রেনের হামলায় ২৬ জন নিহত। ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত লুহানস্ক এবং খেরসন অঞ্চলে হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এতে ২৬ জন নিহত হয়েছে। জানিয়ে দেব, হুতি নিয়ন্ত্রিত এলাকায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করল যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের এলাকায় ৪টি ড্রোন, ২টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে মার্কিন বাহিনী। শুক্রবার মার্কিন সেনাবাহিনী এ তথ্য জানায়। এবং সর্বশেষ জানাবো, রাইসির এক মন্ত্রীকে নিয়ে সাবেক এমপির চাঞ্চল্যকর দাবি। ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও রাইসির মৃত্যু এখনও রহস্যের জন্ম দিয়ে যাচ্ছে। ইরান সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো কারণ বা তদন্ত রিপোর্ট প্রকাশ না করা এ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এরই মধ্যে রাইসির সঙ্গে ওই সফরে থাকা এক মন্ত্রীর দিকে আঙুল তুলেছেন ইরানের সাবেক এই আইন প্রণেতা। ওই মন্ত্রীর রহস্যজনক আচরণ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ১৫ দিনও টিকবে না মোদী সরকার, ইন্ডিয়া আসবে ক্ষমতায়। ভারতের তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের আয়ু বেশি দিন থাকবে না বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ১৫ দিনও টিকবে না তা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন তৃণমূল কংগ্রেসের প্রধান। কোনো নির্দিষ্ট দিনক্ষণ বেঁধে না দিলেও একেবারে আত্মবিশ্বাসের সাথে তিনি বলেন, ৫ বছরের মেয়াদ শেষ করতে পারবে না তৃতীয় মোদী সরকার। তিনি আরও বলেন, পরে বিরোধীদের জোট ইন্ডিয়া সরকার গঠন করবে, তবে সেটা কিভাবে হবে তা অবশ্য খোলাসা করেননি তিনি। নতুন সরকার আদতে ইন্ডিয়া জোটের হবে, এমনকি এবার এককভাবে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেনি, ফলে এনডিএ জোটের মুখাপেক্ষি হয়ে সরকার গঠন করতে হচ্ছে মোদীকে। নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর মতো নেতাদের সমর্থন নিয়ে রোববার সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন নরেন্দ্র মোদী। সেই রেশ ধরে মমতা বলেন, নতুন সরকার অবশ্য আদতে ইন্ডিয়া জোটের হবে, কিন্তু যে কয়দিন থাকে ওরা একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের। তৃণমূলের সংসদীয় কমিটির সদস্য বেছে নেওয়ার বৈঠক। শনিবার কালীঘাটে নিজের বাড়িতে তৃণমূল সদস্যদের সঙ্গে বৈঠক করেন মমতা। সেখানে লোকসভায় তৃণমূলের নেতা হিসেবে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ সুদীপ ব্যানার্জিকে বেছে নেওয়া হয়েছে। চিফ হুইপের দায়িত্ব দেওয়া হয়েছে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জিকে। আর মমতা হয়েছেন তৃণমূলের সংসদীয় দলের চেয়ারপারসন। এনআরসি সহ বিভিন্ন ক্ষেত্রে মোদী সরকারের বিরোধিতা করবে তৃণমূল। সেই বৈঠকের পরে মমতা জানান, তৃতীয় মোদী সরকারের হাতে পর্যাপ্ত সংখ্যা না থাকায় সংসদে তাদের চেপে ধরার কোনো সুযোগে ছাড় দেবে না তৃণমূল। জাতীয় নাগরিক পঞ্জি, অভিন্ন দেওয়ানি বিধির মতো সেক্ষেত্রে সরকারের তুমুল বিরোধিতা করা হবে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা হামাস প্রধানের। ইসরায়েল তাদের ইচ্ছা হামাসের উপর চাপিয়ে দিতে পারবে না এবং ফিলিস্তিনি নিরাপত্তা নিশ্চিত হয় না এমন কোনো চুক্তিও মানা হবে না বলে ঘোষণা দিয়েছে হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া। শনিবার গাজার মধ্যাঞ্চলে নুসেরাত শরণার্থী ক্যাম্পে গণহত্যা চালায় দখলদার ইসরায়েল। তাদের হামলায় সেখানে একদিনে 210 জনের মৃত্যু হয়েছে। মূলত চার জিম্মিকে ছাড়িয়ে নিতে নুসেরাতে তারা ব্যাপক হামলা চালায়। এমন বর্বরোচিত হামলার পরে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন ইসমাইল হানিয়া। এ ব্যাপারে এক বিবৃতিতে তিনি বলেছেন, আমাদের সাধারণ মানুষ আত্মসমর্পণ করবে না এবং এই অপরাধী শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। যদি ইসরায়েলি দখলদাররা মনে করে তাদের ইচ্ছা আমাদের উপর জোরপূর্বক চাপিয়ে দিতে পারবে, তাহলে তারা বিভ্রান্তিতে আছে। দখলদার ইসরায়েল ব্যাপক হামলা চালিয়ে চার জিম্মিকে ছাড়িয়ে নিতে পারলেও এটিকে ইসরায়েলের জন্য একটি পরাজয় হিসেবে অভিহিত করেছেন হামাসের জ্যেষ্ঠ নেতা সামি আবু জৌরি। তিনি বলেন, 9 মাসের যুদ্ধের পর চার জিম্মিকে ফিরে পাওয়া একটি পরাজয়, এটি কোনো অর্জন নয়। চার ফিলিস্তিনিকে উদ্ধার করতে গণহত্যা চালালো ইসরায়েল। মধ্য গাজায় অভিযান চালিয়ে চার ইসরায়েলি জিম্মিকে জীবিত উদ্ধার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার এক বিবৃতিতে নুসেইরাত শহরের দুটি পৃথক স্থানে তাদের উদ্ধার করা হয় বলে দাবি করেছে আইডিএফ। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, শনিবার ওই চার জিম্মিকে উদ্ধার করতে গিয়ে নুসেইরাত শরণার্থী ক্যাম্পে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত 210 জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন 400 জনেরও বেশি। বিষয়টিকে গণহত্যা বলে দাবি করেছে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, ইসরায়েলি পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযানে Noa Argamani, Almog Meir Jan, Andrey Kozlov, Shlomi Ziv এই চার জিম্মিকে জীবিত উদ্ধার করা হয়েছে। মুক্তির পরে চীনা বংশোদ্ভূত ইসরায়েলি নাগরিক নোয়া আরগামানির বাবার সঙ্গে পুনর্মিলনের ভিডিও প্রকাশ করেছে ইসরায়েল চ্যানেল 12। এর আগে আরগামানিকে যখন হামাসের প্রতিরোধ যোদ্ধারা ধরে নিয়ে যান, তখন তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এতে দেখা গিয়েছিল ওই তরুণী চিৎকার করে বলছে, দয়া করে আমাকে হত্যা করবেন না। উদ্ধার করা অপর জিম্মিদের মধ্যে রয়েছে রুশ নাগরিক আন্দ্রেই কোজলভ। তিনি 2022 সালে ইসরায়েলে এসেছিলেন। তিনি শালোমি জিভো উৎসবে নিরাপত্তা প্রহরী হিসেবে কাজ করছিলেন। অপর জিম্মি মেয়ের জন্য উৎসবে উপস্থিত ছিলেন এবং পালানোর চেষ্টাকালে হামাস তাকে আটক করে। তিনিও উৎসবের নিরাপত্তার সঙ্গে যুক্ত ছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, মুক্ত করে আনা চার ব্যক্তির সবার শারীরিক অবস্থা বেশ ভালো বলে জানিয়েছে আইডিএফ। এরপরও উন্নত চিকিৎসার জন্য তাদের তেল হাসমার মেডিকেল সেন্টারে পাঠানো হয়েছে। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল ওই অভিযানে শিশুসহ কয়েক ডজন মানুষকে নিহত করেছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। এমন পরিস্থিতিতে আহতদের চিকিৎসা করতে হিমশিম খাচ্ছে আল ওয়াদা আল আকসা হাসপাতালের চিকিৎসা কর্মীরা। তাছাড়া হতাহত শিশুদের ছবি প্রকাশ করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত বছরের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে একটি সঙ্গীত উৎসবে হামলা চালিয়ে 221 জন জিম্মিকে ধরে নিয়ে যায় হামাস। তাদের মধ্যে 40 জন মারা গেছে বলে জানিয়েছে আইডিএফ। হামাসের হাতে এখনও জিম্মি রয়েছে 116 জন। রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে ইউক্রেনের হামলায় 26 জন নিহত। ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত লুহানস্ক এবং খেরসন অঞ্চলে হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এতে 26 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে খেরসনের 22 জন এবং লুহানস্কে 4 জন রয়েছে। পৃথক পৃথক হামলায় আহত হয়েছে আরও বহু মানুষ। স্থানীয় সময় শুক্রবার ওই হামলা এবং হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে the Moscow Times. খেরসনের রাশিয়ান দখলদার কর্তৃপক্ষের প্রধান ভ্লাদিমির সালদো টেলিগ্রামে লিখেছেন, ইউক্রেনের হামলায় দক্ষিণ খেরসনের সাদব গ্রামের একটি বিপণী বিতান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এতে সেখানে সব কর্মচারী এবং ওই সময় অবস্থান নেওয়া পর্যটক নিহত হয়েছেন। রুশ মিডিয়া সালদো বলেন, ওই বিতানে একটি হিমার্স ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে 22 জন নিহত এবং 15 জন আহত হয়েছেন। বিস্ফোরণের পর পার্শ্ববর্তী বাড়ির বাসিন্দারা আহতদের উদ্ধারে ছুটে আসেন। ইউক্রেনে পশ্চিমা অস্ত্র সরবরাহের মাধ্যমে বেসামরিক নাগরিকদের নিন্দা জানান সালদো। এদিকে লুহানস্কে রুশ নিযুক্ত কর্মকর্তারা জানিয়েছেন, সেখানে প্রধান শহরের একটি অ্যাপার্টমেন্টে ব্লকে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় 4 জন নিহত এবং 40 জনেরও বেশি আহত হয়েছেন। এই অঞ্চলে রাশিয়া নিযুক্ত প্রধান লিওনিড পাচেনিক জানান, লুহানস্ক শহরটি শুক্রবার সকালে বিশাল ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে। আঞ্চলিক স্বাস্থ্যমন্ত্রী নাটালিয়া পাশচেঞ্জো বলেন, 46 জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। আহতদের মধ্যে 8 বছর বয়সী এবং বালক ও 3 জন কিশোর রয়েছে। আহতদের মধ্যে 10 জনের অবস্থা গুরুতর। হুতি নিয়ন্ত্রিত এলাকায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করল যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের একটি এলাকায় 4টি ড্রোন এবং 2টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে মার্কিন বাহিনী। গতকাল শুক্রবার মার্কিন বাহিনী এ তথ্য জানিয়েছে। খবর এএফপির। হুতিরা 2023 সালে নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরের জাহাজগুলিকে হামলা লক্ষ্যবস্তু করে চলেছে। তারা জানায়, গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করায় এসব হামলা চালিয়ে আসছে। এসব হামলায় গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক শিপিং লেনের জন্য একটি যথেষ্ট নিরাপত্তা হুমকি সৃষ্টি করেছে এবং পাল্টা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন জানুয়ারি থেকে হুতিদের ক্ষমতা হ্রাস করার জন্য তাদের শিপিংকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। মার্কিন সামরিক কমান্ডার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন, মনুষ্যবিহীন বিমান ব্যবস্থা এবং এন্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ইউএস সেন্ট্রাল কমান্ডো বাহিনী সফলভাবে 4টি ইউএএস এবং 2টি এএসবিএস ধ্বংস করেছে। সেন্টকম বলেছে, ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে বাব আল মান্দাব প্রণালীতে ইউএস সিস্টেম বাহিনী সফলভাবে একটি ইউএসকে ধ্বংস করেছে। আমেরিকান বাহিনী একটি হুতি টহল নৌকাও ধ্বংস করেছে। এদিকে হুতিরা গত 24 ঘন্টার মধ্যে লোহিত সাগরে 4টি এন্টি শিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
রাইসির এক মন্ত্রীকে নিয়ে সাবেক এমপির চাঞ্চল্যকর দাবি। ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও ইব্রাহিম রাইসির মৃত্যু এখনও রহস্যের জন্ম দিয়ে যাচ্ছে। ইরান সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো কারণ বা তদন্ত রিপোর্ট প্রকাশ না করায় এ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এর মধ্যে রাইসির সঙ্গে ওই সফরে থাকা এক মন্ত্রীর দিকে আঙুল তুলেছেন ইরানের সাবেক এই আইন প্রণেতা। ওই মন্ত্রীর রহস্যজনক আচরণ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। আগামী ২৮শে জুন ইরানের আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, যাকে ঘিরে এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছেন প্রার্থীরা। রাইসির আকস্মিক মৃত্যু তার মন্ত্রিসভার এক সদস্য মেহরদাদ বাজারপাশের প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার পথ খুলে দিয়েছে। আপাত দৃষ্টিতে বিষয়টি স্বাভাবিক মনে হলেও রাইসির মৃত্যুর পর তার প্রার্থিতা ঘোষণা সন্দেহের জন্ম দিয়েছে। আর সেই সন্দেহের বীজ বুনে দিয়েছেন ইরানেরই সাবেক আইন প্রণেতা গোলাম আলী জাফর জাদেহ। শুক্রবার ইরানি গণমাধ্যম এসলাত নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি রাজার পাশের দিকে সন্দেহের আঙুল তোলেন। এসলাত নিউজ সংস্কারপন্থী ঘেঁষা গণমাধ্যম বলে পরিচিত। ইমানাবাদীর অভিযোগ, শেষ পর্যন্ত কেন রাইসির হেলিকপ্টার থেকে নেমে গিয়েছিলেন বাজর পাশে? ইমানাদি বলেন, রাইসি তার খুব কাছেই সাপ পুষেছিলেন। এই সরকারি মন্ত্রীদের দেখে বিভ্রান্ত হতে হচ্ছে, যারা মাত্র ২ সপ্তাহ আগে শোকের মধ্যে ছিলেন, এখন প্রেসিডেন্ট পদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। হঠাৎ মনের এমন পরিবর্তন কেন, প্রশ্ন করেন ইমানবাদী। রাইসির মৃত্যুর পর তারই মন্ত্রিসভার ৫ জন সদস্য প্রেসিডেন্ট নির্বাচনের জন্য নাম লিখিয়েছেন। বিষয়টা অনেকের কাছে খটকা লেগেছে। রাইসির সরকার সড়ক এবং নগর উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে বাজার পাশের কাঁধে ছিল। দুর্ঘটনার দিন যে ৩টি হেলিকপ্টার ছিল তারই একটিতে ছিলেন বাজার পাশে, কিন্তু তার রাইসির হেলিকপ্টারে থাকার কথা ছিল। যদিও একেবারে শেষ মুহূর্তে রাইসির হেলিকপ্টারে ওঠা থেকে বিরত থাকেন বাজার পাশে। এ ঘটনাকে সামনে এনে এক মন্ত্রীদের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করেছে ইমানাবাদী। এখন তাদের বিরুদ্ধে তদন্ত করার দাবি জানিয়েছেন তিনি। ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে জানিয়েছে, রাইসির মরদেহ খুঁজে পাওয়ার আগেই এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে হঠাৎ করে পরিকল্পনা পরিবর্তন করেছে বাজার পাশে। তিনি রাইসির হেলিকপ্টারে উঠতে অস্বীকৃতি জানানোর খবরও সামনে আসতে থাকে। এদিকে ইরানি সাংবাদিক ফারিবোস কালান্তারি দাবি করেছেন, রাইসির মৃত্যুর ৩ দিন পরে প্রেসিডেন্ট নির্বাচনের সিদ্ধান্ত নেন বাজার পাশে। এ নিয়ে ওই দিনই নিজের টিমের সঙ্গে বৈঠক করেন তিনি। রাইসির মৃত্যু রহস্য নিয়ে জট কাটছে না, আবার এই সঙ্গে ইসরায়েলের সম্পৃক্ততা আছে তেমনটা প্রতিষ্ঠা করার জন্য যথেষ্ট তথ্য পরিমাণও ইরানের হাতে নেই। বরং রাইসির মৃত্যুর পর দেশটির কয়েকজন কর্মকর্তার রহস্যজনক আচরণের খবর সামনে আসছে। ইরানের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী বাজার পাশের বিরুদ্ধে ওঠা অভিযোগ এসব ঘটনায় নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন।